নমস্কার বন্ধুরা, কেমন আছো? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমার মিঠাইয়ের জন্মদিন, তাই জন্মদিন উপলক্ষে আমরা বৈষ্ণব সভা দিয়েছি। দেখো চারিদিকে প্যান্ডেল করে দিয়েছে আমাদের ছাদটা, তোমরা তো দেখেইছো আগের ছাদটা। এই যে এখানে যে ওইদিকে দেখো বেদিটা করা রয়েছে, ওই বেদিতে ঠাকুর বসানো হবে। আর নিচে দেখো শতরঞ্জি পাতা রয়েছে, এই শতরঞ্জিতে সব মানুষরা এসে হরিনাম শুনবে। আর এই বড় বড় দুটো মাইক রাখা আছে, মাইকগুলো ছাদের বাইরে টাঙিয়ে দেওয়া হবে। আমার মিঠাই তো ঘুরে বেড়াচ্ছে, ওর জন্মদিন খুবই আনন্দ। মেঘ করেছে, আবার বৃষ্টি বৃষ্টি না হয় এটাই একটু ভয়, কিন্তু বৃষ্টি হলেও বৃষ্টি পড়বে না, ছাদে ভালো করেই কভার করা আছে। এই যে দেখো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে।
ভিডিও করছি।
তো টোটালি রান্নাটা এনারাই করেছেন, আমরা কিছুই করিনি, আমরা শুধু কিনে দিয়েছি। আর এইখানটা আমাদের বাইরেটাতেও প্যান্ডেল করে দেওয়া হয়েছে।
তো আমাদের গোপাল গোপাল ভাই এসে গেছে, গোপাল ভাই।
আর এই যে ঠাকুর চলে এসেছে, দেখো কত গোপাল এসছে, কৃষ্ণ এসেছে, দেখতে পাচ্ছ? আমার মিঠাই দেখতে চলে এসেছে।
গোপাল চশমা পরেছে, দেখেছো সোনা? মা তাকা মা, এ মা মিঠাই, আর মিঠাই, মিঠাই তাকাও সোনা মা, ও মা তাকাও, নমো করো, নমো করো।
আমিও রেডি হয়ে গেছি। আমি একটা গ্রিন কালারের শাড়ি পরেছি স্নান টান করে। মিঠাই একটা বন্ধু পেয়ে গেছে, এই যে মিঠাইও যেরকম ওর দাদাও সেরকম, ওরা দুজন মিলে বেশ ভালোই খেলছে। আর এদিকে আমাদের হরিনাম শুরু হয়েছে। আর ওদিকে শুভঙ্কর দা গোপালদেরকে সব পুজো বসাচ্ছেন। আর এখানে সব খাবারগুলো রান্না করে এখানে পরপর সাজিয়ে রাখা হচ্ছে।
শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। জয় জয় নিতাই জয় গৌর। বিশেষ ঘোষণা, প্রজ্ঞা পাল তার আজ জন্মদিন উপলক্ষে এই মহতি ধর্মানুষ্ঠান, অর্থাৎ গোপসোনা, অর্থাৎ গোপসোনা বলতে গোপালের ভোগরাজ।
ভাগবতীয় কথা ওই গোপাল প্রসঙ্গেই আমরা আজ আস্বাদন করব। গোপালের ভোগ হবে, ভোগ আরতি হবে, হরিনাম সংকীর্তন হবে, তারপরে মহাপ্রসাদ আস্বাদন হবে। তাই উপস্থিত ভক্তবৃন্দ যারা আছেন সবার চরণে প্রণাম ভক্তি জানিয়ে এখন আমরা শুরু করি গোপাল গোপুসোনার দু চারটে কথা শ্রী গুরুর কৃপায় আমরা আস্বাদন করব।
দেখো মিঠাইকে জেম্মি গিফট দিয়েছে, এই টুপিটা দিয়েছে।
গোপাল তবুও বাড়ি যেতে হবে, তাই গোপাল তো রাজার ছেলে,
বাবা বাবা বাবা, ওই জেম্মিকে নিয়ে আসলি না কেন?
মাথার চূড়ো,
জেম্মিকে নিয়ে আয়,
মাথার মুকুটটা
জেম্মিকে নিয়ে আয়।
আর গলার চন্দ্রহার,
এটা খোলো না।
পরে খুলবে, পরে খুলবে, পরে খুলবে, পরে খুলবে।
হাতে বাজু, কোমরে ঘন্টি লেগে আছেন, কিন্তু আমার তো রাজপ্রাসাদে ঢুকতে হবে, তা আমি কি করে ঢুকবো? তাই কি করলেন, মাথার মুকুট,
বারবি ডল।
দল।
গলার হার,
আচ্ছা পরে পরে দেখবি।
কোমরের ঘন্টি আর পায়ের নুপুর,
থাক থাক থাক, এগুলো থাক থাক, এখন বার করিস না, এখন বার করিস না, পরে বার করবি। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
গুহার গোপাল ধরা পড়ে গেছে। এখন কি বলবে গোপাল?
জেম্মি এসছে ওর।
সেই চোরকে
আজকে।
ধরার জন্য
দাও বাবাকে দাও।
না না, পাঁচটা নিয়ম, পাঁচটা দিতে হয়।
তাই পুরো মুখে ভর্তি হয়ে গেছে।
তিলক তোলার জন্য।
আরে
বৌদিকে লাগিয়ে দাও।
হ্যাঁ লাগাচ্ছি, দাও দাও। এই
আর না,
জয় নিতাই, জয় গৌর।
মিঠাইটা কোথায় গেল?
ও ফটো তোলার জন্য ব্যস্ত, ক্যামেরায় তাকাবে
ও কটা দে
না। ঠিক আছে, আগে আমরা দিতাম মনে।
মিঠাইটা আসুক আসুক তারপর।
আগে আমি ওইখানে যেতাম, ওই এই মন্দিরে পুজো হতো যখন, মাঠে
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাড়িতে হয় না অষ্টম
বড় করে, তখন আমি
হ্যাঁ, আমার হাতটা ছাড়া।
প্রহর মুখটা মুছে
ও পড়েছিল না, ও নিজে নিয়ে পড়েছে, নিজে নিয়ে পড়েছে নাকি ঠিক কাজল
এ বাবা, ঘাট দিয়ে দিয়েছে মনে হয়, নিজে নিয়ে পড়েছে জানো তো।
হরে কৃষ্ণ হরে
চিপে দিবা তো না ইয়েটা
ভর্তি করে দিয়েছে।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
দাঁড়া,
দে মানে একটা টিপ।
হরে হরে।
হ্যাঁ, সেই আইটেম। হ্যাঁ, বলো আরেকবার।
দেখি আমি নিচে থাকি।
এবার আমাদের গোপালের মহাপ্রসাদ সবাইকে বিতরণ করা হচ্ছে। এইভাবে আমাদের বৈষ্ণব সভা এবং মিঠাইয়ের জন্মদিন ধুমধাম করে উদযাপন করলাম।